আল্লাহ তোরে মোহাব্বত করে বানাইছি, তুই আমার একবার আল্লাহ বলিয়া ডাকবি। আমারে কেউ ডাকার নাই, আমারে ডাকার জন্য আমি তোরে বানাইছি। তোর জবানটা আমি পবিত্র রাখছি আমারে ডাকার জন্য। তুই যখন আব্বাকে আব্বা বলে ডাক দাও, আমি কুদরতের নজরটা দিয়া তাকায় থাকি, তুই ঠোঁটটা দিয়া যখন আব্বা কও, তোর বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। যখন তুই আম্মুকে আম্মু বলে ডাক দাও, মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়। সেদিন এক আল্লাহর বান্দা ঈশা মাদ্রাসায় চোখের পানি ছেড়ে কান্না শুরু করলো। ভাইজান, আপনি কেন কান্না করেন? বলে, আমার সন্তান চার বছর বয়স হয়ে গেল, একবারও আব্বু বলে ডাক দেয় না, মাকে আব্বু বলে ডাক দেয় না। কারণ কি? জন্মগতভাবে কথা বন্ধ। কয় না না, তো বন্ধ না, কথাও বলে এবং খানাও খায়, সুস্থ সন্তান। আব্বু বলে ডাকে না কেন? বলে মোবাইল চালাইতে চালাইতে, মোবাইল দেখতে দেখতে এখন বোবার মতো হয়ে গেছে। মোবাইলের দিকে চব্বিশ ঘন্টা নজর দেওয়ার কারণে এখন আব্বু বলিয়াও ডাকতে জানে না, আম্মু বলিয়াও ডাকতে পারে না। ইংলিশে দুই একটা কথা কয়, ডেডি বইলা ডাক দেয়, কিন্তু তৃপ্তি পাই না। বান্দা, আমার সন্তান আব্বু না বললে কলিজা ঠান্ডা হয় না। ও আল্লাহর বান্দারা, একটা সন্তানের পিছনে ওই সন্তানটারে মা বানায় নাই, বাবা বানায় নাই, কথা বলার শক্তি মা বাবা দেয় নাই, ওই সন্তান তোমার আমার সন্তানকে মা বাবা চেহারা সুন্দর বানায় নাই, আল্লাহ তাআলা বানাইছেন, আল্লাহ তাআলা খানার আয়োজন করেছেন। হাঁটার শক্তি ছিল না, মা বাবা হাঁটার শক্তি দেয় নাই, কে দিয়েছেন? ওই মা বাবায় সামান্য একটু মায়া, জামা কাপড় দেয় আর খানা দেয়, এই জন্য মা পাগল, বাবা পাগল হয়ে গেল। আর তোমাকে আমাকে বানাইছেন যিনি আমার মালিক, ওই আল্লাহ কত আদর করে বানাইছেন জানুনি? আল্লাহ তাআলা বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বান্দা নিজের নিয়ে একটু ভাব, একটা পশুর মধ্যে ভাবার মতো বিবেক আল্লাহ দেন নাই। গরুটারে যদি বয়ান করো, এ গরু, তিন দিনের জন্য শ্বশুর বাড়ি বেড়াইতে যাব, আমার বাড়িটা পাহারা দিও, তোমার যদি ক্ষুধা লাগে বাড়ির দরজার বারান্দায় সুন্দর খানা আছে, ঘাস আছে, খেরকুটা আছে, খাইও। আর বাথরুমের যদি প্রয়োজন হয় ঘরের পিছনে টাইলস করা বাথরুম আছে, গিয়া বাথরুম করবা। গরুটারে যদি তুমি তিন ঘন্টা বয়ান করো, গরু বুঝবেনি।
ওরে আল্লাহর বান্দা, বুঝার ক্ষমতা আল্লাহ তোমাকে দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, তাকায় দেখ, এই জমিন থেকে পাঁচশো বছরের দূরত্বে হলো প্রথম আসমান। প্রথম আসমানটা পাঁচশো বছরের মোটা, এর উপরে আবার খালি জায়গা পাঁচশো বছর দূরত্বের পরে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমানটা পাঁচশো বছরের মোটা। বলেন বাবারা, এইরকম আসমান আছে কয়টা? ভালো করে বলেন। সাতটা আসমান আল্লাহ বানাইছেন, আবার ওই সমপরিমাণ সাতটা জমিন, সাতটা মহাশূন্য। এরে আল্লাহর গোলাম, তাকাইয়া দেখো, ছোট্ট একটা প্যান্ডেল বানাইতে কি পরিমাণ খুঁটি লাগাইল। ডেকোরেটর ওয়ালারা পারে না, নাকের সামনে এসে একটা খুঁটি দেয়, যত বেশি দিবে তত খুশি, দিতে পারলে প্যান্ডেল মজবুত হয়ে যাবে। আমার মাওলার কুদরত তাকায় দেখো, কেমন সুন্দর সাতটা আসমান আল্লাহ টানায় রাখছেন। একটা খুঁটিও নিচের থেকে নাই, উপর থেকে রশির কোনো টানাও নাই, কখনো নড়াচড়াও করে না, ডিস্টার্বও করে না। আল্লাহ যেভাবে রাখছেন ওইভাবেই সেট হয়ে আছে। ও আল্লাহর বান্দারা, এই আসমান আর সাতটা জমিন আল্লাহ বানাইছেন ফি সিত্তাতি আইয়াম, মাত্র ছয় দিনে। কয় দিন? আর তোমার আমার মতো বান্দা বান্দি এক ফোঁটা পানির থেকে আল্লাহ বানাইছেন মায়ের গর্ভে ফেরেশতারে ওয়ার্কার বানাইয়া, তিন কেজির মতো ওজন, এক হাতের মতো লম্বা। এই বান্দাটারে বানাইতে কয় মিনিট লাগে? বেশি লাগে। কিন্তু তাকাইয়া দেখো, এত বিশাল আসমান, সাতটা জমিন আল্লাহ বানাইছেন ছয় দিন। আর তোমার মতো আমার মতো বান্দাটারে এক ফোঁটা পানির থেকে আল্লাহ বানাইতে সময় লাগাইছেন ছয় মাসের মতো। সুবহানাল্লাহ, কয় মাসের মতো? কারণ কি? এত বিশাল আসমান জমিন বানাইতে মাত্র ছয় দিন, আর একটা এক হাতের বাচ্চাটারে বানাইতে আল্লাহ এত সময় নিলেন কেন? অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, একটু নিজেকে নিয়ে ভাবো। আহলুল্লাহ যারা, ওলিয়া উলিয়া যারা, তারা বলেন মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহ। যেই বান্দা নিজেরে চিনে সে তার রব আল্লাহরেও চিনে। আজ আমরা আল্লাহকে কেন চিনি না? কারণ আমাকে আমি চিনি না। চিনি, নকল ঠিকানায় চিনি। কেমন চিনি? আমি নিজেরে চিনি এইভাবে, আমার মতো বক্তা বাংলাদেশে আর কেউ নাই। আপনাকে আপনি চেনেন, আপনার মতো টাকার বাহাদুর জমিনে কেউ নাই। আপনি চিনেন, আপনার মতো নেতা এই জমিনে কেউ নাই। আমি চিনি, আমার মতো প্রিন্সিপাল কেউ নাই। আমি আমাকে নকল ভাবে চিনি, আমার মতো মুফতি মুহাদ্দিস কেউ নাই। আল্লাহ কয়, যতই চালাকি করো না কেন, এই পরিচয় তোমার সব সেলুলেস পরিচয়। যেদিন সাদা কাফনে ঢুকবি সেই দিন সব বাহাদুরি শেষ হয়ে যাবে। আমারও সাদা কাফন, আপনারও সাদা কাফন, আপনারও তিনটা কাফন, আমারও তিনটা কাফন। আমি বক্তা হিসাবে সম্মানে কেউ একটা কাফন বাড়াইয়াও দিবে না, আপনি গরিব হিসাবে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। ডাক্তারেরও তিন কাফন, রুগীরও তিন কাফন, পীর সাহেবেরও তিন কাফন, মুরিদেরও তিন কাফন। কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ। সব একাকার, কে ধনী কে গরিব, কে ইমাম কে মুক্তাদি, কে ডাক্তার কে রুগী, কে শিক্ষক কে ছাত্র, কে বক্তা কে শ্রোতা, কোনো ভেদাভেদ নাই। অতএব এই পরিচয় দিয়া কোনো লাভ নাই। আমার আসল পরিচয় আমি আল্লাহর একটা বান্দা, আমার কোনো অস্তিত্বই ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালি ফাজআলনাহু সামিআন বাসীরা। ও বান্দা, তোমার কোনো অস্তিত্বই ছিল না, আল্লাহ এক ফোঁটা পানির মাধ্যমে তোমার অস্তিত্ব দান করলেন, শ্রবণ শক্তি দান করলেন, দর্শন শক্তি আল্লাহ দান করলেন। ও বান্দা, তোমারে বানাইতে এত সময় লাগলো কেন? এক নাম্বার জবাব হলো, ভালোবাসার জিনিস বানাইতে বড় সময় লাগে। ঠিক নেই? ভালোবাসার জিনিসটা তৈরি করতে অনেক সময় লাগে। কেমনে বুঝাইতাম? আচ্ছা, গার্মেন্টসে ঢুকেন, গার্মেন্টস ওয়ালারা পোশাক বানায়, বানায়নি? ওটি আমরা পরিনি, কথা বল না, হ্যাঁ মাইয়া ওয়ালারা পরেনি, পরে। কিন্তু যেটি কাস্টমারের দিবে, এটি হালকা করে দ্রুত খালি বানাও বানাও, সাপ্লাই দাও সাপ্লাই দাও। নিজের মাইয়া বলার জন্য যেই পোশাকটা বানায় বড় সুন্দর করে আস্তে আস্তে কইরা বানায়, ঠিক নি? ও আল্লাহর বান্দারা, আসমান বানাইতে সময় লাগছে, জমিন বানাইতে মাত্র ছয় দিন, বান্দা বানাইতে এত এক হাত লম্বা বাচ্চাটা বানাইতে ছয় মাস কেন লাগছে? এক নাম্বার জবাব হলো ভালোবাসার জন্য। এমন ভালোবাসা দিয়ে আল্লাহ বানাইছেন, এই ভালোবাসা ফেরেশতারে দেন নাই, এই ভালোবাসা জিনেরে দেন নাই। আল্লাহ এমন সুন্দর ভালোবাসা দিয়া বানাইছেন, বানাইতে গিয়া আল্লাহ পাক সুন্দর চেহারা বানাইছেন। ও বান্দা, একটু চিন্তা করো রে বাবা। আর এক জবাব হলো, আমার আল্লাহ এমন সুন্দর করে বানাইছেন, আসমান এমন সুন্দর করে বানান নাই। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। শুনবেন নি কিছু কথা?
উঠা বসা করবেন না কিন্তু, সাবধান। দেখছেন নি যেই টাইমে বাসায় যাবো ওই টাইমে মাত্র শুরু। আমার ভাইজানের মোহাব্বত, হজরতের মোহাব্বতে আসছি অনেক কষ্ট করে। আগামী শুক্রবার মাদ্রাসার মাহফিল ঢাকাতে, ওই পেরেশানি নিয়ে আসি, ব্যস্ত খুব। আপনাদের দাওয়াত যাবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে। নেক কাজের নিয়ত করলেই সওয়াব। আল্লাহ সবাইকে কবুল করে। হ্যাঁ, কি কথা বলতেছি না? আল্লাহ সুন্দর করে বানাইছে, মাশাআল্লাহ, সজাগ থাকেন। আল্লাহ সুন্দর করে বানাইছেন, কথাটার গ্যারান্টেড কত কয়? চারটা জিনিসের শপথ খেয়ে বললেন আমি সুন্দর করে মানুষ বানাইছি, আসমান সুন্দর করে বানাই নাই। আসমান এত সুন্দর, এর থেকে মানুষ আরো বেশি সুন্দর। সুন্দরবন যত সুন্দর, এর থেকে মানুষ আরো বেশি সুন্দর। মানুষের মতো সুন্দর কিছু আল্লাহ বানান নাই। কেমন সুন্দর জানেননি? টোটাল সাতটা আসমানের মধ্যে এই পরিমাণ ডিজাইন নাই, এটা চোখের মধ্যে যে ডিজাইন আল্লাহ দিয়েছেন। এই যুবক, সারা রাত মোবাইল নিয়ে আকাম না কইরা গবেষণা কর, মানুষের কেমনে বানাইছে গবেষণা কর, আসমান কেমনে বানাইছে, সৌরজগৎ কেমনে বানাইলেন, এগুলি নিয়ে গবেষণা কর। হাসো কেন? আমি হাসির কথা বলছি? তোর কপালে জুতার বাড়ি দেওয়ার কথা বলছি, তুই হাসো কেন? এটা হাসার প্যান্ডেল না কান্নার প্যান্ডেল? হাসো কেন? হাসো কেন? তার জবাব দেড় হাজার বছর আগে রসুল দিয়ে গেছেন, লা ইমানা লিমান লা হায়া আল্লাহ, যাদের লজ্জা নাই ওদের ইমান নেই। লজ্জা না থাকার কারণে হাসো। এটা হাসির প্যান্ডেল না, এটা কান্নার প্যান্ডেল, এটা তওবার প্যান্ডেল, এটা গুনাহ মাফের প্যান্ডেল। লজ্জা থাকলে মাথা নত করতেছে, সি সি আমি এত খারাপ। মুসলমানের বাচ্চা, তুমিও মুসলমান, আমিও। যুবককে বলছি, যুবককে বলছি, তুমিও মুসলমান, আমিও। তোমার আল্লাহ আমার আল্লাহ আলাদা না এক? তোমার আমার নবী, কাবা, কোরআন, ধর্ম, কালেমা, দুনিয়াতে আসছি না তোমরা শুধু লুঙ্গি পরে আসছো? সব এক। বিদায় বেলার সিস্টেমও কাফন হবে কয়টা? কালার আলাদা। যারা দাঁড়াইয়া ইয়া নবী বইলা নবীরে ডাক দেয় তাদের কাফনের কালার হবে একরকম, আর যারা বইয়া বইয়া নবীরে সালাম দেয় তাদের কাফনের কালার হবে আর এক রকম।
তো কি হবে? কি হবে? সাদা। কি হবে? সাদা। কে সুন্নি, কে গায়রে সুন্নি, কে দাঁড়াইয়া নবীরে সালাম দেয়, কে বইয়া দেয়, এ নিয়ে কোনো ভেদাভেদ নাই। কাফনে ঢুকার পর দেখা যাবে কার বাহাদুরি কত দূর। ও যুবক, কবরের সাইজও হবে নাকি তোমরা দশ হাত? কবরের সাইজও এক, কবরে প্রশ্ন হবে তিনটা, তাও এক। আমাকে যেই প্রশ্ন করা হবে বাবা, তোমাদের এসে একই প্রশ্ন করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা জবাব যদি দিতে পারো তোমার কপাল খুলে যাবে, দিতে না পারলে কপাল পুড়িয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, আমাকেও এই তিন প্রশ্ন, আপনাদেরও সে একই তিনটা প্রশ্ন, দুনিয়ার সবার বেলায় প্রশ্ন তিনটা এক। কিন্তু দুঃখ, তোমাদের পিছনে সময় দিতে দিতে খাওয়ার টাইম পাই না, নামাজের টাইম পাই না, ঘুমানোর টাইম পাই না। অথচ আজকে বয়ান করা দরকার চট্টগ্রামের পাহাড়ে ডুইকা ডুইকা, উত্তরবঙ্গে গিয়া বয়ান করা দরকার। ওখানে আমার মুসলমানদেরকে কাদিয়ানিরা টাকা দিয়ে কাদিয়ানি বানায়, খ্রিস্টানেরা খ্রিস্টান বানায়। ওখানে যাইয়া বয়ান করা দরকার বেশি। কিন্তু কই, আরে বারোটা মাস কি রৌদ্র কি বৃষ্টি কি রাত্র কি দিন, ফজরের পর জোহরের পর আসরের পরে মাগরিবের পরে এশার পরে সারা রাত পর্যন্ত তোমার মতো মুসলমানের পিছনে তালি দিতে দিতে ঘুমানোর টাইম নাই, খানার টাইম নাই। ও বাবা, কারণটা কি? কি জানি তোমারে ঠেকায় বইরা গেলাম। আজকে হিন্দুদের মসজিদ মজলিসে গিয়া যদি বয়ান করতাম, খ্রিস্টানদের গির্জায় গিয়া যদি বয়ান করতাম, বারো মাস বয়ান লাগতো না। ইনশাআল্লাহ মাত্র ছয় মাস যদি এক ঘন্টা কইরা ডেলি বয়ান করতাম, আমার দেশের সব খ্রিস্টান হিন্দু আমার মদিনাওয়ালার পাগল হয়ে যাইত। অথচ তোমার এত বুঝান বুঝায়, তাবলীগওয়ালারা পাও দূরে দূরে বুঝায়, অথচ তোমার কাছে তো সে ঠেকা না, এরপরও তোমার কাছে আসে। অথচ আমি হুজুরের জামা পরিষ্কার, যদিও সাধারণ ভাবে চলি, আমার রুমাল পরিষ্কার, আর তোমার শরীরের পাশে দাঁড়াইলে দুর্গন্ধ, বিড়ির গন্ধ, নেশার গন্ধ। তুমি ঠিক মতো গোসল করো না, ঠিক মতো ওযু ইস্তেঞ্জা করো না, বাথরুম থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করো না, তোমার কাছে দাঁড়াইলে গন্ধ ছাড়া কিছুই নাই। অথচ আমার মতো আলেমরা, আমার মতো হুজুরেরা, তাবলীগওয়ালারা দিন নাই রাত নাই তোমার মাথায় হাত বুলাইয়া ডাকে, বাবা আসো, মদিনার পথে আসো, নামাজ পড়ো, দাড়ি লম্বা করো। ব্যাপারটা কি একটু বুঝো রে বাবা। এরপরেও আজকে দুঃখ লাগে, আমি টুপি মাথায় না দিলে লজ্জা লাগে, আর তুমি কেমন মুসলমান, তুমি টুপি মাথায় দিতে লজ্জা লাগে। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, আর তুমি কেমন মুসলমান, দাড়ি রাখতে লজ্জা কাটতে রাখতে লজ্জা পাও। আমি বেপর্দায় চলতে লজ্জা পাই, আর তুমি পর্দা করতে লজ্জা পাও। আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে, আর তোমার মসজিদে ঢুকতে বড় লজ্জা লাগে। অথচ তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। তোমার এত বুঝান লাগবে কেন? বেঈমানের বয়ান করব, তোমার এত বয়ান করার কথা না। ও বাবা, আসলে বিষয়টা কি? একমাত্র কারণ হলো ওই মদিনাওয়ালা নবীর মোহাব্বতের আগুন সব নবীর আশেকের সিনার মধ্যে জ্বলতেছে। উম্মতের চিন্তায় মাথা গরম। এখন তো উম্মতের নিয়ে ভাবারও সময় নাই, ভাবার মানুষও নাই। কারণ যারা ভাববেন এই জমিনে আর নবী আসবেন না, আবু বকর আর পাবা না, কিয়ামতের আগে কোনো সাহাবায়ে কেরাম রে পাইবা না, এই জমিনে যাদের চেহারা দেখলে অন্তর সোজা হয়, আল্লাহ ওলি হয়ে যায় মুহূর্তের মধ্যে, তাদেরকে পাইবা না। ইমাম বুখারীকে আর পাবা না, ইমাম মুসলিমকে পাবা না, ইমাম আবু হানিফাকে আর পাইবা না। এই জমিনে উম্মত একমাত্র লাইন ধইরা চলবে ওলামাদের পিছনে, ওলামায়ে আহলে হক। কিন্তু আজকে দুঃখ লাগে, উম্মতের নিয়ে ভাবার মানুষ কইমা যাইতেছে। যারা ভাবতেন, যাদেরকে পাইছিলাম, এরাও কিন্তু চলে গেলেন। হাটহাজারীর হুজুরের পাইয়াও হারায় ফেললাম, মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইকে পাইয়াও হারায় ফেললো জাতি। এই জমিনে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইকে পাইয়াও মানুষ হারায় ফেললো, চিনল না। এই জমিনে হাফিজি হুজুরের মতো রত্ন পাইয়াও মানুষ হারায় ফেললো। চরমোনাইয়ের জমিনে ঘুমান্ত সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইকে পাইয়াও মানুষ চিনতে পারলো না, হারাইয়া ফেললো। হাটহাজারীর হুজুর মাদ্রাসা নিয়ে ভাবে নাই, উম্মত নিয়ে ভাবছেন, উম্মত নিয়ে চিন্তা করছেন। এখন তো চিন্তা করার কেউ নাই। আর যারা দুই একজন একটু মাঝে মাঝে চিন্তা করে সামনে আগাবেন, এমন অশালীন, এমন বেয়াদবের আবির্ভাব হয়েছে। আল্লাহওয়ালা বড় বড় ব্যক্তিদের ব্যাপারে ফেসবুকে কলম ধরতে চিন্তাও করে না বেয়াদবেরা। ঠিক কি রে বাবা? ভাইরা আমার, বড় বড় আলেমদের ব্যাপারে কলম ধরে, কাফিয়া পড়ে কাফিয়া, আলিয়ায় পড়ে দাখেল, স্কুলে পড়ে ক্লাস এইট। এ বড় বড় আল্লাহওয়ালাদের বিরুদ্ধে কলম ধরে। আল্লাহর কসম, আল্লাহর আসমানের গজব এসে তোমাকে ধ্বংস করার জন্য এটাই যথেষ্ট। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব বে আদব মাহরুম গাশত আজ ফজলে রা। এরে আল্লাহর বান্দারা, ওলামায়ে আহলে হকের লাইন ছাড়া জান্নাতে ঢোকার কোন লাইন কিয়ামতের আগে খোলা হবে না। ওই ওলামায়ে আহলে হক দিন রাত্র মেহনত করে তোমার পেছনে। ও যুবক, তোমারে তো কিন্তু বলে না তুমি আমার মতো হুজুর হইয়া যাও। এই যুবকেরা, এই যে এতক্ষণ বয়ান করলাম, একবারও বলছি স্কুল ছেড়ে দাও, তাবলিগে না গেলে জাহান্নামে যাওয়া বলেছি? আমি কওমি মাদ্রাসায় পড়েছি, একবারও কিন্তু বলি নাই কওমিতে না পড়লে তুমি জাহান্নামে যাইবা। আমি আহলে হক পীর মাশায়েখদের লাইনের সন্তান, একবারও বলি নাই তুমি পীর সাহেবের কাছে না গেলে জাহান্নামে যাইবা। তা আমি কি বলতে আসছি? আমি বলতে আসছি, বাবা তুমি যেখানে আছো ওই লাইনে থাকো, স্কুলে আসো ওখানেই থাকো, কলেজে পড়ো ওখানেই থাকো, চাকরি করো চাকরি করো ওই জায়গায় থাকো, ব্যবসা করো ওই জায়গায় থাকো, তবে পদ্ধতিটা সুন্দর।